বাদ দে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একজন ব্যাংক ম্যানেজার, সে তার কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে সে কৃষিকে যেমন ভালোবাসেন এবং তিনি কৃষি অনেক কৃষি ফসল করে থাকেন। তো আমি তার সাথে আজকে কথা বলবো এবং আপনাদের সাথে কিছু কথা বলিয়ে দেব একজন ব্যাংকার কিভাবে সে মানে এত সব করেন।
আমার মালিক ছোট মালিক মানে আমরা এটা মাটি ভালো হয়েছে।
তো যাই হোক, চলুন আমরা তার সাথে একটু কথা বলি এবং তার সাথে একটু সময় আমরা আজকে কথা বলবো, সময় নেই। তো যাই হোক, চলুন আমরা তার সাথে একটু কথা বলি। সে এখন পেঁয়াজ রোপণ করতেছে, তো চলুন আমরা দেখা করি তার সাথে আর কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো পেঁয়াজ রোপণ করতেছেন না?
হ্যাঁ, পেঁয়াজ রোপণ করেছি।
আচ্ছা, এই মানে কিরকম কিভাবে এটা ই করলেন? এই চারা চারা কোথা থেকে আনলেন?
চারাগুলো আসলে আমরা নিজের জমিতে থল ফেলাইছিলাম এই অগ্রহায়ণ মাসের পর শুরুতে।
হ্যাঁ,
এই থলগুলি ফালার পরে, চারাগুলো ফালার পরে এক মাস পরে আমরা উঠাই বলতেছি এখন পুষ মাস।
পাখিতে কতগুলা, কত মন লাগে আর কি?
এটা চারা হিসাবে এটা কোনোই না, এটা পাগেতে তারপরে মিনিমাম চার থেকে পাঁচ মণ চারা লাগে, যদি মিনিমাম চারা আর কি, যেটা একটা আকার হিসাবে চারাগুলি, ওজন হিসাবে চারাগুলি দেওয়া হয়। তা আমাদের যে চারা বলতেছে এগুলো পাগিতে লাগে তিন মণ।
হুম, পাখিতে তিন মন। আর কিরকম খরচ এক পাখিতে?
যেগুলো যেগুলো এক পাকে জায়গা পেঁয়াজ বুনতে মিনিমাম খরচ আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ,
তো পেঁয়াজ হবে কতগুলো মোটামুটি একটা আইডিয়া?
যেভাবে বুনতেছে তারা তো দেখতেছি পেঁয়াজ বুনতেছে প্রায় তিন ইঞ্চি দূরত্ব করে পেঁয়াজ বুনতেছে। এই পেঁয়াজ পাগিতে বিঘা প্রতি প্রায় আশা করি পঞ্চাশ মণ পেঁয়াজ হবে,
হ্যাঁ, পঞ্চাশ মন পেঁয়াজ হবে। তাতে কি পুরো খরচ উঠে আসবে?
যদি কৃষক ন্যায্য মূল্য মূল্য পায় সেই হিসাবে তারা মানে চালান উঠবে, চালান থেকে উঠে লাভ কিছু আশা করে মুনাফা কিছু হবে।
আহ,
যেহেতু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ গেলে যদি চল্লিশ থেকে পঞ্চাশ মণ পেঁয়াজ হয়, সেখানে একটা টার্গেট থাকে যে যদি দুই হাজার টাকা মনে বেচা বিক্রি করতে পারে, সেক্ষেত্রে তারা খরচ বাদ দিয়ে কিছু মুনাফা তাদের হবে।
জি, হ্যাঁ পাবে। হ্যাঁ,
এই আশায় তো মানুষ পেঁয়াজ বুনতেছে।
তো পেঁয়াজের তো গত কয়েক বছর অনেক মানে অনেক দাম গেল আর কি।
হ্যাঁ, মানে পেঁয়াজটা আসলে মূলত আমরা এই হ্যাঁ,
হ্যাঁ, কেজি প্রায় একশো পাঁচ, একশো আশি এরকমই গেছে।
এখন যে বাজার আছে যেমন যেটা হাটে পাওয়া যায় পেঁয়াজটা থাকে না, এটা থাকবে না দুই এক মাস।
হ্যাঁ, হুম,
আর এই যে পেঁয়াজটা বলতেছি এটা থাকবে সারা বছর। এই পেঁয়াজটা হাতেশি, এটা সুপার কিং পেঁয়াজ।
এটা দেশি।
যেমন আমি এই বছর তিন বিঘা পেঁয়াজ বুনতেছি, তা তিন বিঘা পেঁয়াজে যা বলতেছি এই পেঁয়াজ তিন বিঘাতে অলরেডি সত্তর হাজার টাকা খরচ হয়ে গেছে অলরেডি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সত্তর হাজার।
হ্যাঁ, অলরেডি খরচ মানে হয়ে গেছে। এখন ফসল ঘরে ওঠার আগে সত্তর হাজার মানে তিন তিন বিঘা খরচ হয়েছে।
জি,
এখন লাভ তো এটা পরে, এটা দামের উপরে।
পরেরটা পরে, হ্যাঁ ওইটাই ওইটাই হবে। তারপর কতদিন লাগে, সময় লাগবে কতদিন?
এই পেঁয়াজটা এখন পৌষ মাসের শেষ, আজকে মাঘ মাসের এক তারিখ, গতকাল সাকরাইন গেছে।
হুম হুম,
এই পেঁয়াজটা চৈত্রি মাসে উঠবে, চৈত্রি মাসে দশ থেকে পনেরো তারিখে বিশ তারিখের মধ্যে এই পেঁয়াজটা ঘরে উঠবে।
আর দেখতেছি এখানে দেখতেছি অনেকেই ওই যে ওখানে সামনে অনেকেই পিএস রোপণ করতেছে।
নব্বই দিন। হ্যাঁ, ওই যে আমার পাশে যে আবার এক মামা পেঁয়াজ বুনতেছে, ওই যে আর এক মামা বোন পেঁয়াজ রোপণ করতেছে।
হ্যাঁ,
মোট কথা এখন পেঁয়াজের সময়। এই পেঁয়াজটা এখন আমাদের এলাকায় যে যে নয়াকান্দা দড়িকান্দা যে এলাকাটা আছে, এখানে এখন এই মা- এই জমি এই এলাকার মাটিগুলো অনেক ভালো, এটা পেঁয়াজ রোপণের জন্য উপযোগী মাটি এখানে। এখানে এটা এই পেঁয়াজটা বুনতে হয় মূলত দোআঁশ পলি মাটিতে। এই দোআঁশ পলি- হ্যাঁ এই হ্যাঁ এই মাটিটা বানা এই চাষ করতে মিনিমাম আট থেকে দশটা চাষ দিতে হয়।
আর মাটিটাও তো অনেকবারই করতেছে, চাষ করতেছে, তাই না? আট থেকে দশটা চাষ।
দশটা। মানে মোট কথা পেঁয়াজ চাষটা একটা ব্যয়বহুল ফসল, এর জন্যে কৃষকের এটা ওই খরচটা বেশি হয় দেখেই এটা দাম আসা বেশি করে। কারণ পেঁয়াজটা আসলে পঞ্চাশ থেকে ষাট টাকার নিচে বিক্রি হইলে কৃষকের লস হয়।
হুম।
কারণ পঞ্চাশ টাকা যদি খুচরা হয় সেক্ষেত্রে পাইকারি পেঁয়াজটা হয়তো ষোলোশো টাকা মণ।
আর আর হ্যাঁ, এক পাখি জমি করতে, চারা রোপণ করতে কতজন মানুষের প্রয়োজন হয়?
এটা মিনিমাম পনেরো জন।
পনেরো জন।
হুম, মিনিমাম পনেরো জন লেবার লাগে। এখানে এলইডি বোনা দানা।
হুম। দেখে অনেক কি সিস্টেম করে বলতে হয়, তাই না?
হ্যাঁ, পেঁয়াজের ওই যে দেখেন যে আহ, বপন করতেছে, তাতে এই পেঁয়াজগুলি এখন বোনার পর পনেরো দিন পরে আবার একটা নিড়ি হবে করা, কিছু সার দিয়ে। আর পেঁয়াজ খেতে প্রচুর পরিমাণে সার লাগে, অনেক সার মানে দিতে হয়। বিশেষ করে ওই ডিএপি, এমওপি, জিপসাম, সালফার, দস্তা, তারপর ফ্লোরাডান, এগুলো প্রচুর পরিমাণে প্রয়োগ করতে হয়। এরপরে আবার আছে বিভিন্ন পদের স্প্রে আছে, মানে কীটনাশক দিতে হয়, যেমন কিছু পোকে কাটবে, কাটার জন্য আবার আলাদা ওষুধ দিতে হয়। তারপরে আবার পরবর্তীতে এই কিছু ছত্রাকনাশক ওষুধ দিতে হয় যাতে তারা না মরে। বিভিন্ন ধরনের স্প্রে করতে হয়।
হুম। তো এটা মানে সময়কাল কতদিন?
নব্বই দিন, নব্বই দিনের মধ্যে এই এই পেঁয়াজগুলি কৃষকের ঘরে উঠবে।
নব্বই দিন হয়। এই চারাগুলা এগুলি মার্কেটে যদি আপনি কিনেন, ঠিক আছে, অনেকেই তো এগুলি করতে পারে না, তো মার্কেটে কিনলে এরকম এগুলি কত করে কিভাবে থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলি প্রথম পর্যায়ে চারাগুলি আমরা বাজারে বিক্রি হয়েছে আট হাজার টাকা মণ।
আট হাজার টাকা মন।
হ্যাঁ, প্রথম ধাপে তখন অনেক, এটা মিনিমাম বিশ দিন আগে।
এটা কতদিন আগে? এই আমাদের ভিডিওর বিশ দিন আগে।
হ্যাঁ, বিটের বিশ দিন আগে এই চারাটা বিক্রি হয়েছে আট হাজার টাকা মণ।
হ্যাঁ,
এখন বর্তমানে এই চারাটা চব্বিশশো তিন হাজার টাকা মনে চারা যাচ্ছে। আবার পোকার ভেদে চারা আবার বিভিন্ন পর্যায়ে আছে, মোটা চিকন, সেক্ষেত্রে ওইটার দাম কম। তো এই চারাটা এগুলো পারফেক্ট।
দাম কম। হ্যাঁ, এটা মানে পারফেক্ট, মানে ইয়ে বেস্ট কোয়ালিটি।
এটা এটা সুপার কিং, এই চারাটা অনেক লাল হবে এবং পেঁয়াজটা অনেক সুন্দর হবে।
হুম
এটা সুপার কিং, এটা অনেক সুন্দর পেঁয়াজ হয়।
হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক, আমরা ওই সামনে একটু যাব, করতে হবে, তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
মাশাআল্লাহ, পিএইচ রোপণ করতেছেন না?
ইয়েস।
তো এখানে কতখানি জায়গা?
দেড় পাখি জায়গা, দেড় পাখি।
দেড় পাখি না? কয় মনে আপনি কি চারা বুনছেন, রাই কিনে আনছেন?
থলের থলের।
ভালোই চলে।
তারপরে কতজন লাগবে এরকম এখানে?
এখন তো এগারো জন বারো জন আছে।
বারো জন আছে। আর এই যে এইভাবে কেল করে বুনতে হয়, তাই না?
হ্যাঁ,
হুম। তারপরে কেমনে কি
এমনি মানে
এই দেড় পাখি জায়গার মধ্যে খরচ কিরকম হবে?
খরচ উনিশ হাজার টাকা সার গেছে
উনিশ হাজার টাকা সার দিছে নিচে
হ্যাঁ
নিচে
অলরেডি দেওয়া গেছে গা।
অলরেডি।
এত সার লাগে নাকি? হ্যাঁ
সার তিন বস্তা মাইটে দিছি, নোনা কাটা সাদা সার,
হ্যাঁ। আর
বলো। না আমি তো বলছি
আর সাদা সার বলেন, আর কি কি দিছেন শুনি।
তারপরে এই যে দস্তা দিছি, আর জিপ সার, আর
জিপসাম,
হুম,
সালফার,
সালফার দিছি,
সালফার না?
আর একটা ইউরিয়া।
তারপরে ইউরিয়া, ইউরিয়া ইউরিয়া দিচ্ছে এক বস্তা।
হ্যাঁ ইউরিয়া।
তো যে পরিমাণ মানে খরচ করতেছেন এই টাকা কি আসবে এই পেঁয়াজি থেকে?
এখন আল্লাহ ভালো জানে, আল্লাহর উপর দিয়ে তার আমরা বলতে পারবো না।
আল্লাহ ভালো জানে এটাই। মানে হ্যাঁ, মানে যদি যদি
বলো
মিনিমাম দাম কত লাগবে লাগবে
ফলন হয় তাইলে ইনশাল্লাহ এটার কোনো সমস্যা না, তাই না? সবাই তো আশাই করে, তাই না?
দেড় প্যাকেটে কত মনে হইব?
ধরো এটা আর কত চল্লিশ পঞ্চাশ মনে।
এই বললে পাকেতে চল্লিশ ফুট এমনি হয়ে যাবে, দেড় ষাট ফুট যাবে।
হ্যাঁ
দেড় পাখিতে ষাট মন পেঁয়াজ যাব। যাই হোক, অবশ্যই পেঁয়াজ সবসময় মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো এটা সবাই ব্যবহার করে, সবসময় লাগে।
হ্যাঁ,
তো যেই কারণেই আমাদের ভাই তিনি এখানে পেঁয়াজ রোপণ করতেছেন। অবশ্য এই এরিয়ার মধ্যে এই ফসলি জমি এগুলি সব এখানে অনেক, হ্যাঁ এখানে এই শীতের সকালে সবাই এখানে যার যার কর্মব্যস্ততার মধ্যে আছে।
এটা আসলে মূলত এখন রবি শস্য সময় আর কি।
তো আপনারা দেখতে পারতেছেন এই এই মাটিগুলো কত সুন্দর পরিষ্কার, একদম ঝকঝকা মাটি। তো এই ঝকঝকা মাটির মধ্যেই, হ্যাঁ এই ঝকঝকা মাটির মধ্যেই পেঁয়াজ রোপণ করতে হয়।
পেঁয়াজ খেতে আগাছা হয়, পেঁয়াজ খেতে আগাছা হওয়া যাবে না।
যাই হোক, আপনারা দেখতে পারলেন যে এখানে ওই ওখানে আছে, আরও অনেক দূরে দূরে আছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে দেখেন এই যে এই জায়গাটার মধ্যে কতগুলো মানুষ এখানে কাজ করতেছে, ঠিক আছে, পেঁয়াজ রোপণ করতেছে। তো যাই হোক, পেঁয়াজ অ্যাকচুয়ালি পেঁয়াজ চারা রোপণ করা, এটা এই যে লাইন কইরা করতে হয়, এই যে লাইনে লাইনে এই যে লাইন করছে, দেখেন কত সুন্দর লাইন করছে, পেঁয়াজ রোপণ করতেছে। এই যে একজনে শুধু এই লাইন করতেছে, এই যে।
আধা ভাগি জায়গা বোন
তো যাই হোক,
সব জায়গা ঠান্ডা কেন এমনি এমনি পোয়া ভাগ গেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জনাব, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এখন তো আমরা এটা দেখাইলাম না, ঠিক আছে, কিভাবে করতেছে, রোপণ করতেছে বা কি সার সুর লাগে।
হ্যাঁ
আর ইনশাআল্লাহ যদি সময় হয় বা ই হয়, দেখানোর সুযোগ হয়, তাহলে আবার
হ্যাঁ
ওঠানোর সময়
পেঁয়াজ যখন উঠানো হবে তখন আপনাদেরকে আরেক দফা দেখাবো যে এই ক্ষেতে কি পরিমাণ পেঁয়াজ হয়েছে আর কত বড় হয়েছে আর এটার সেবা যত্ন কি ছিল সেন্টারে, ঠিক আছে?
আসলে এখন এখন মূলত মাঘ মাস তো আমাদের এখন এটা হলো বলা হয় এই সময় রবি শস্য যত আছে বোনা হয়, যেমন পেঁয়াজ, রসুন, সরিষা, সোয়াশ, ডাবলি
বলেন কিছু শেষমেশ।
আর এটার মধ্যে ভেন্ডি দিয়ে দিছি।
কলই, মানে এই সবাই এই জমিগুলিতে এই ফসলগুলি বোনা হইতেছে বর্তমানে। তা এই ফসলগুলি মানুষের একটা কৃষকের আশা ভরসা বছরের জন্য। যেমন ওই যে আমার পাশের রসুন ক্ষেত, মানে এই কৃষকরা বাঁচে এই ফসল করে, তা আর কৃষক না বাঁচতে দেশও বাঁচে না।
হুম
তো এই জন্য কৃষকদেরকে আগে বাঁচাতে হবে। যদি তারা ন্যায্য মূল্য না পায় সেক্ষেত্রে কৃষকরা লসে পড়বে। এই জন্য আমরা চাই যে জিনিসপত্রের দামগুলো যেন, যেমন সারের যে প্রক্রিয়াটা, এটা যেন উপকরণটার দাম কম থাকে, এটা আমরা সরকারের কাছে আশা করি।
হুম।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমি সালাম ভাইকে ধন্যবাদ জানাই যে এই শীতের সকালে তিনি যে আমাদের মাঝে এসেছেন, আসলে তিনিও তিনিও কৃষক প্রেমিক।
না, ধন্যবাদ আপনার। আমি আসলে আমি আমি আসলে খুঁজতেছিলাম যে পেঁয়াজটা কিভাবে রোপণ করে, আমার এটা একটু দেখাই। তো যাই হোক, তারপর আপনারা যখন যেহেতু আপনাদেরকে পেয়ে গেছি
হ্যাঁ, তোমাকে তোমাকে ধন্যবাদ যে তুমি যে যে আসলে কৃষকদের যে ভালোবাসা এবং তুমি যে শীতের সকালে চকে এসেছো, আসলে এটা তোমাকে ধন্যবাদ। আর এই ভিডিওর মাধ্যমে আমি দেশ দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে আমি আমার আন্তরিক সালাম জানাচ্ছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ফসল ঘরে নিতে পারি এবং দেশের জন্য এই ফসলগুলি কাজে লাগাতে পারি। যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়া পেঁয়াজ দিচ্ছে না, তা আমাদেরকে এই নিজেদেরকে স্বাবলম্বী হতে হবে।
ইনশাআল্লাহ। Right right right.
তা আমরা নিজের জমিতে আমরা ফসলগুলি করতেছি। সব ভালো থাকবেন।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া রাখি ভালো ফসল হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন।
আবার আসবা, যখন উঠাইবেন তখন আমার আবার বইলেন, জানাইন কবে কখন কি হয়।
ঠিক আছে, ইনশাল্লাহ।
নব্বই দিন পর না নাকি তাহলে আর একটু বেশি যাইব?
হ্যাঁ, না আর বেশি যাবে।
নব্বই একশো দিন, একশো দিন।
আচ্ছা যাই হোক, নব্বই দিন বা হান্ড্রেড একশো একশো দিন মানে দুই তিন মাস, তিন মাস লাগে আর কি।
মাঘ ফাল্গুন চৈত, মাঘ ফাল্গুন না ওই আড়াই মাস নব্বই দিন।
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে কখনো দেখা হবে। তো যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।